দেখাবো আপনাদেরকে রিপোর্ট অ্যালার্ট থেকে আপনারা কিভাবে আপনারা কপিরাইট মেসেজ কিংবা ভিডিও পোস্ট কিভাবে ডিলিট করবেন সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, সাথেই থাকবেন। প্রথমে আমরা ওই উপরে থ্রি ডট আছে, আমরা ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে যাব স্ক্রল করে, এখানে দেওয়া আছে হেল্প সাপোর্ট, আমরা হেল্প সাপোর্টে যাব। তারপর আমরা সাপোর্ট ইনবক্সে যাব। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর আপনারা দেখবেন এখানে রিপোর্ট অ্যাবাউট, এটাতে ক্লিক করবো। এটা ক্লিয়ার আছে, ঠিক আছে, সমস্যা নেই, সবুজ চিহ্ন। You alert, এগুলো হচ্ছে আমার কপিরাইট, এগুলো কিভাবে ডিলিট করব তা আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, সাথেই থাকবেন সবাই। আমরা এই ভিডিওতে ক্লিক করলাম, এটা কপিরাইট আসছে, এখানে ক্লিক করলাম, আবার কন্টিনিউ ক্লিক ক্লিক করলাম, আবার কন্টিনিউতে ক্লিক করলাম, আবার কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে দেওয়া আছে রিমুভ ভিডিও, আমরা এখানে ক্লিক করলাম, তারপর এখানে রিমুভ ভিডিও, তারপর দেওয়া আছে এখানে ডিলিট ভিডিও, আমরা এখানে ক্লিক করলাম। এই যেটি সময় নিচ্ছে, এটা ডিলিট হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো ডিলিট হয়ে গেল। তো সাথেই থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। কীভাবে ভিডিও কপিরাইট ডিলিট করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।